শুভ সকাল বন্ধুরা, এখন বাজে বেলা 9:30 আর এখন দেখতে পাচ্ছ আমি এখন বেরিয়েছি রাস্তার দিকটাতে। আর সত্যি কথা বলতে আমি আজকে খবরেই দেখছিলাম কিছু নিউজ চ্যানেলে বা নেটেও দেখেছি ফোনে যে, আর এই সাইকেলটা নিয়েই কিন্তু বেরিয়েছি। আর এখন চলে যাচ্ছি কোথায় বলো তো, কলে যাচ্ছি। এই খবরেই দেখছিলাম যে আজ কাল বৃষ্টি হওয়ার কথা, তার জন্যই দেখছি সাথে সাথেই মেঘলা, চারিদিকটা একদম মেঘলা হয়ে রয়েছে। আর এখন 9:30 বাজে। তো ওয়েদারটা দেখে বুঝতেই পারছো যে এখন যেন কত সকাল, মানে একটা মেঘলা হয়ে রয়েছে। তারপর বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দেখি আমার পিসি এসেছে। আমার পিসি কিন্তু অনেক দিন বাদে এসেছে, মানে আমি যখন চলে যাই তখন আসে, এসে বাবা মার সাথে থাকে 3-4 দিন, কিন্তু আমি থাকতে আজকে প্রথমবার এসেছে। আর পিসির বাড়ি পুরো একদম নদীর কাছে, জানো তো। আর তার জন্য পিসিরাও অনেক চিংড়ি মাছ, কাঁকড়া, নদীর মাছ, বড় বড় মাছ সব ধরতে যায়। আর সেই জন্য আর কি মাছ, শুকনো মাছ করে নিয়ে এসেছে, চিংড়ি মাছ আর চুনো মাছগুলো। আর শুকনো মাছকে কী বলে তোমরাও তো জানো, শুকো মাছ বলে। তো শুকো মাছের যা গন্ধ বেরোচ্ছিলো, বমি চলে আসছিলো, কিন্তু চিংড়ি মাছ শুকো এগুলো একদম টাটকা। পিসি বললো 2-3 দিন আগেই শুকনো করে রেখেছি, আর রেখে আজকেই নিয়ে চলে এলাম আমার ভাইয়ের বাড়িতে ঘুরতে। তো যাই হোক, পিসি পিসির মতন কাজ করছে, আমি আমার মতনই। তো চলো চটজলদি করেই কাজগুলো সেরে নিই। বাবা ওপাশে বসে রয়েছে চেয়ারে, আর আমি এপাশে কিন্তু কিছু কাজ করছি। কী কাজ বলো তো? এই গাছগুলো হচ্ছে নোটে শাক গাছ, আর এগুলোকে কিন্তু বাংলা কথায় ডেমো শাক বলে, কিন্তু সব জায়গায় সব মানে বিভিন্ন নামে প্রচলিত নামগুলো। তো এই গাছে দানা হয়ে গেছে, তার জন্য বেশি দানা সব ঝরে আর এই মাটিতে পড়ে যাচ্ছে, ওই জন্য আর কি আমি ছোট্ট ছোট্ট করে ডালগুলো কেটে নিয়ে নিচ্ছি। চলো এখন কাজগুলো ঝটপট করে সেরে নিই। মা বললো যে তাড়াতাড়ি কর, না হলে সব দানাগুলো ঝরে যাচ্ছে, আর ঝরে গেলে তো দানা পাবো না, আর দানা না পেলে তো আমরা বাগানে দেবো কী করে। তো ওই জন্য আর কি আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো খুব ব্যস্ত ছিল, মানে খাবার খাওয়ার জন্য প্রচুর পাগল হয়ে যাচ্ছিলো আমার পিসির কাছ দিয়ে। তো বললো নতুন দিদা এসেছে, দিদার কাছ থেকে আমি খাবার খাবো, তুমি ফোন নিয়ে নাও। দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরার সামনে পর্যন্ত হাত দিয়ে দিচ্ছে। যাই হোক, সব কিছু মানিয়ে নিও বন্ধুরা, প্লিজ। আমার জন্য না হোক আমার মেয়ের জন্য একটা লাইক চাই আর একটা কমেন্ট চাই যে ভিডিওটা কেমন হয়েছে। তো হঠাৎ করেই দেখলে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর এখন বাজে বেলা 12:30। তো 11:30টার দিক থেকে খুব মেঘলা হয়ে গেছিলো। তো মার স্নান করা হয়ে গেছে, মায়ের শাড়িটা পর্যন্ত ভিজে গেছে বাইরে। আর আমি কোনো রকমে স্নান করে সব রকম নাইটি ফাইটি সব কিন্তু মেলে দিয়েছিলাম বাইরে, কিন্তু এত বৃষ্টিতে তাড়া করেছে, লাস্টে তাড়াতাড়ি ছুটোছুটি করে সব জিনিসপত্র তুলেছি, কিন্তু কিছু কিছু জিনিস তুলতে পারিনি। বাইরে দেখতে পাচ্ছ কত জিনিস ভিজে যাচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে। যে শীতকালে এরকম ঝড় বৃষ্টি কিছুদিন আগে হয়ে গেছিলো, যেরকম পৌষ মাসে, আবার শুরু হয়েছে ফাল্গুন মাসে। তাহলে ভাবো নিম্নচাপের বর্ষাটা কেমন হয়। একদম বিরক্তিকর লাগছিল আমার, কিন্তু কিছু করার নেই। ওয়েদার তো নিম্নচাপের ব্যাপার স্যাপার, মানে ওয়েদারের ব্যাপার কিছু বলা যাবে না। মানে যখনই নিম্নচাপ হবে তখনই বর্ষা শুরু হয়ে যাবে, আবার কিছুদিন পর থেকে চৈত্র বৈশাখ মাস পড়ে যাবে, তখন তো কালবৈশাখী শুরু হবে, আর দেখতে দেখতে বর্ষাকালও চলে আসবে। এইভাবে করে আমাদের সব দিনকালগুলো পাল্টে বছর চলে আসছে, নতুন নতুন বছর। তো অবশেষে এখন বৃষ্টি থেমেছে, আর এখন বাজে 4:30। তো 4:30-এর দিকে একটু লেটেই বেরোলাম বাজারে, কারণ 4:30 বাজে, আবার আজকে বৃষ্টি হয়েছে প্রচণ্ড, ওই জন্য আর কি যে দোকান খুলবে কি না, রাস্তা প্রচণ্ড প্যাচপেচে, যে কীভাবে যাব তোমাদের কি করে বলবো। দেখো রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, যে আমাদের এই রাস্তাটুকুই শুধু মানে সরকারি লোকজন পঞ্চায়েতরা দেখতেই পান না, ওনারা হচ্ছে শুধু টাকাগুলো মেরে কী করে খাওয়া যায় সেটাই দেখতে থাকেন। তো সরকারি টাকাগুলো ঠিক কীভাবে নয়ছয় করা যায় কিন্তু পঞ্চায়েত এইসব মন্ত্রী ফন্ত্রী সবাই কিন্তু ভালো করে জানে। তো বিশেষ করে এই যে গ্রাম পঞ্চায়েতগুলো যারা হয় তারা কিন্তু প্রচুর মেরে খাওয়ার ধান্দা। আমাদের মনে হয় এই 7-8 বছর হয়ে গেছে আমাদের রাস্তায় ইট দেওয়া ছিল, ইট দেওয়া থাকলে তবু হাঁটা যায়, সেটা তোমরাও জানো যে আগের সব জায়গায় ইটের রাস্তা ছিল, কিন্তু ইটটা তুলে দিয়ে আর বললো ঢালাই রাস্তা বানিয়ে দেবে, সে এখনও পর্যন্ত করেনি। আর ওইভাবে করে কাদার মধ্য দিয়ে কত কিছু বাজার করে দিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না, তো সবাইকে একটা করে দিয়ে দিচ্ছিলো আমার মেয়ে সিঙ্গারাগুলো। আর বৃষ্টি হয়েছে তো সব জিনিসপত্রগুলো যেন ঘরের মধ্যে এক জায়গায়, পিসিকেও দিয়ে দিয়েছে। পিসি দেখতে পাচ্ছ এখন নারকেল কুড়োচ্ছে। পিসিকে বললাম আজকে রাত্রে থাকতেই হবে তোমাকে। পিসি তো চলেই যাচ্ছিলো দুপুরে খাওয়া দাওয়া করে, কিন্তু আজকে তো সব নিরামিষ, বৃহস্পতিবার। আজকে দুপুরে সব মানে 3-4 রকমের ভাজা হয়েছিল, বেগুন ভাজা, তার উচ্ছে আলু ভাজা, ডাল, এইসব কিছু হয়েছিল। তো আমার মেয়ে দেখো ক্যামেরা করে দিচ্ছে, মানে খুব দুষ্টুমি করে আগের থেকে। তবে এখন নারকেলটা কুড়োচ্ছে কেন বলো তো, এখন একটু পাটিসাপটা বানাবো। তো আমি তো বাজার থেকে ময়দা নিয়ে এসেছি, ওই জন্য আর কি আর কী কী বানাবো তোমরা দেখতেই পাবে। আমার মেয়ের অবস্থাটা জাস্ট দেখো, কিন্তু ক্যামেরা ধরতে একদমই চাইছিল না, শুধু বলছিল আমি নারকেলের জলটা খাবো, আমি নারকেলটা খাবো, আমি কিচ্ছু ক্যামেরা করব না, সে এইসব বলে যাচ্ছিলো। কিন্তু আমি তো আরেকটা কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য আর কি ওকে অনেক রিকোয়েস্ট করার পরে ও থাকলো। তারপরে চলো এখন ও দেখো বসেই গেছে, আর আমি ফোনটা নিয়ে বসেছিলাম ভিডিও করার জন্য। তারপর রান্না বান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। রান্না বান্না দেখতে পাচ্ছ, এখানে উনানে জাল দিচ্ছি। বর্ষার মধ্যেও কিন্তু বাইরের রান্নাঘরে উনানে রান্না করতে চলে এসেছি। আর এখন দেখো নারকেলের ছই বানানো চলছে। নারকেলের ছই বানিয়ে কিন্তু পাটিসাপটা বানাবো, তার জন্য ময়দা নিয়ে এসেছি। যাই হোক, তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানানো চাই, আর একটা করে লাইক চাই। তো চলো, আর এপাশে চলছে আলু সেদ্ধ, মানে ভাপিয়ে নিচ্ছি হালকা করে, নিয়ে আলু কষা বানাবো। আলু কষা বানাচ্ছি। আর আরও কী কী হচ্ছে দেখো, এখানে ছইটা তো করা হয়েই গেছে, এবার নামিয়ে দেবো। দিয়ে পাটিসাপটার জন্য ময়দা গুলিয়ে রেখেছি, এই দেখো বাটিতে। আর ঠান্ডার সময় বেশ জমে যাবে, আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এই দেখো এখানে ময়দা গুলিয়ে রেখেছি অনেকক্ষণ আগেই। আর ময়দাগুলো অনেকক্ষণ ধরে না মিক্সড করে নিলে না মানে ডালা ডালা হয়ে যায়। তো এখানে টমেটো কেটে নিয়েছি আলু কষার জন্য, আলুর দম বানাবো। আর এখানে হবে লুচি। দেখো ময়দা মেখে রেখে দিয়েছে পিসি, এবার মানে বেলে দেবে আর আমি জাস্ট ভেজে নেবো। তো অবশেষে আমি পাটিসাপটাগুলো প্রায় বানিয়ে ফেলেছি। মানে পাটিসাপটা কেমন হয়েছে জানো তো, আমাদের টোটাল 5জন লোকের 6টা পাটিসাপটা হয়েছে, না 7টা পাটিসাপটা হয়েছে। আর একটা পাটিসাপটা ফার্স্ট যেটা বানিয়েছিলাম সেটা বাবা আর মেয়ে দুজনে হাফ হাফ করে খেয়ে নিয়েছিল, তো ওই জন্য ছয়টা রয়েছে 5 জনের। আর এইখানে লুচি বেলে দিয়েছে পিসি, আর আমি সেইগুলো এখন মানে পিসির কাছে দিয়ে দিচ্ছি। পিসি এখন বসেছে বেলতে, ঠিক আছে, আর আমি এখন ভেজে নিচ্ছি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। আজকের বৃষ্টি তোমাদের দিকটাতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। খবরে কিন্তু শুনেছি নাকি 3 দিন বর্ষা হবে, যে জানি না যে কবে বর্ষাটা বন্ধ হবে। একদম বাজে ওয়েদার, আর চারিদিকে কাদায় কাদায় একারণ্য হয়ে গেছে। গ্রাম মানে বুঝতেই পারছো, আর তা বাদেও তো আমাদের রাস্তাটা একদম ঢালাই করা, সেই জন্য আর কি ভীষণ প্রবলেমের ফেস করতে হয় আমাদের। তো চলো লুচিটা ভেজে নিই চটপট করে, আর তোমরা দেখতে থাকো। আর তা বাদেও কি জানো তো, দুপুর থেকে কারেন্ট নেই, তবুও আমি ভিডিওটা তোমাদের সামনে করেই যাচ্ছি, কারণ কোনো তো ডাটা অন করছি না, সেই কারণে আর কি নেটটাও ক্ষয় হচ্ছে না। আর নেট ক্ষয় হচ্ছে না তো ওই জন্য আর কি চার্জও ফুটছে না, সেই কারণে আমি ভিডিওটা আরামসে করতে পারছি। খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি, সবাইকে এখন লুচি বেড়ে বেড়ে দিচ্ছি। আর বাবা তো বললো আমি লুচি খাবোই না, আমার জন্য ভাত আর আলু কষা দিয়ে দাও। তো ওই জন্য বাবাকে হচ্ছে শুধু ভাত দিয়েছি। আর বাবা তো একটাও পাটিসাপটা বলতে হাফ খেয়েছে, আর লুচি একদমই খায় না, মানে ময়দার জিনিস একদমই খেতে চায় না, তেলে ভাজা বিশেষ করে। এমনিতে শরীরের অনেক কিছু কন্ডিশন দেখা গেছে, সেই কারণে আর কি। তবে মেনটেন করা ভালো কিছু কিছু জিনিস তো আমি মনে করি। কিন্তু আজকে পিসিমাও এসেছিলো, সেই জন্য আমিও আর মানে যতটুকু পেরেছি নিজের সামর্থ্য অনুযায়ী আমি নিজে বাজার থেকে মানে সব কিনে নিয়ে এসে বানিয়েছি। নিরামিষের দিন আলু কষা দিয়ে এই যে লুচি আর সাথে পাটিসাপটা আর সাথে খাস্তা গজা ছিল। খাস্তা গজার সিঙ্গারাটা বিকেলে দিলেই ভালো হতো, পিসিমা তখনই বলল।
বিকেলবেলা কেন দিসনি, এখন এতগুলো খাবো কী করে? তো যাই হোক।